পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের দুই বাংলার আবহাওয়ায় ব্যাপক পরিবর্তন। তো আপনারা দেখতে পেয়েছেন আজ সকাল থেকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আকাশ মেঘলা রয়েছে। পাশাপাশি আইএমডি জানিয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট জানিয়েছে যে একাধিক রাজ্যে শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন রাজ্যে শিলাবৃষ্টি হতে পারে, দক্ষিণবঙ্গে কোন কোন জায়গায় মেঘলা থাকবে, কবে থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিবর্তন হবে, তার মধ্যে আবার তাপমাত্রারও ব্যাপক উল্লেখযোগ্য পরিবর্তন লক্ষ্য করা গিয়েছে। তো শীত কিন্তু আবারও আমাদের বাংলার দিকে এগিয়ে আসছে। তো সব কিছু বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এই ভিডিওতে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে 1 ফেব্রুয়ারি রবিবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে দেবেন। তবে তার আগে আমরা দেখে নেব কোন কোন জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আইএমডি সূত্রে জানা যাচ্ছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজস্থানে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজধানী জয়পুর, ভরতপুর, কোটা, আজমির, উদয়পুর এবং শেখাওয়াতি অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কিছু এলাকাতে বৃষ্টিও হতে পারে। পাশাপাশি বৃষ্টির সাথে কিন্তু শিলাবৃষ্টিও হবে, যেটা কিন্তু আইএমডি জানিয়েছে এবং আইএমডি টুইট করেছে। তো সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো সেটা কিন্তু আপনাদেরকে জানানোর বিষয় ছিল যে কোথায় শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আশা করছি আপনারা জেনে গেলেন। তো এবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের আবহাওয়া কেমন পরিবর্তন থাকছে। এই মুহূর্তে জম্মু কাশ্মীর অঞ্চলে একটি পশ্চিমী ঝঞ্ঝা সক্রিয় রয়েছে এবং জম্মু কাশ্মীর এলাকায় কিন্তু তুষারপাত ও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের পশ্চিমবঙ্গের আকাশ, পাশাপাশি বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এবং দক্ষিণ ভারতেরও কিছু অঞ্চল জুড়ে কিন্তু এই পশ্চিমী ঝঞ্ঝার প্রকোপে আকাশ মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। তবে এই মেঘাচ্ছন্ন আমরা আগামীকাল সোমবার যদি লক্ষ্য করি, তো আগামীকাল সোমবার সকালকার দিকে রোদ দেখা যাবে এবং বেলা বাড়ার পরে পরে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যাবে, যেটা হচ্ছে রোদ এবং মেঘ দুটোরই কিন্তু খেলা দেখা যাবে আগামীকাল। যেমন আজকে রয়েছে, তো কখনো মেঘ কখনো রোদ, তো সেরকম অবস্থা কিন্তু আগামীকালকেও দেখা যাবে। পাশাপাশি মঙ্গলবার যদি আমরা দেখে নিই, তো বন্ধুরা মঙ্গলবারের দিন উত্তরবঙ্গে একটু বেশি প্রভাব থাকতে পারে পশ্চিমী ঝঞ্ঝার কারণে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর ভারতের দিকে, উত্তরবঙ্গের দিকে এগিয়ে আসছে। তো বৃষ্টিপাত রয়েছে বেশ কিছু উত্তরবঙ্গের অঞ্চলে এবং দক্ষিণবঙ্গের অঞ্চলগুলোতে আংশিকভাবে আকাশ মেঘলা থাকবে মঙ্গলবার। তো মঙ্গলবার বিকেল এর পর থেকে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং বুধবার থেকে কিন্তু আমরা আবারও যে সূর্যের তেজ বা সূর্যের যে ক্ষমতা সেটা কিন্তু দেখতে পাবো আগামী বুধবার থেকে। তো আপাততভাবে পশ্চিমী ঝঞ্ঝার দাপট কাটছে আমাদের বুধবার থেকে। তো আবার কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসবে কি সেটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো হ্যাঁ বন্ধুরা, পশ্চিমী ঝঞ্ঝা আবারও আমাদের জম্মু কাশ্মীরে একটা সক্রিয় হবে যেটা দেখা যাচ্ছে বৃহস্পতিবার থেকে শনিবারের মধ্যে। তো এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমাদের আবারও দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের দিকে আসতে পারে, যার প্রভাবে আবারও বেশ কয়েকদিন আকাশ মেঘলা থাকতে পারে। তবে আজকে তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি, তো আজকাল পরশু একটু শীতের অনুভূতি থাকবে আমাদের গোটা বাংলা জুড়ে। তো আজকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে বেশ কিছুটা নেমেছে, পাশাপাশি উত্তরবঙ্গে। তো আজ সকাল সন্ধে এবং আগামীকাল সকাল সন্ধেতে আমরা একটু শীত অনুভব করতে পারবো, তাপমাত্রা নেমেছে। তারপরে বুধবার থেকে যেহেতু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে বা পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাচ্ছে, ফলে আবার সূর্য উঠবে। তো বুধবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা, সর্বনিম্ন যে তাপমাত্রা, সেই তাপমাত্রা আবারও বাড়তে থাকবে। তো এই যে তাপমাত্রা বাড়াবাড়ি চলবে এই ফেব্রুয়ারি মাসের মোটামুটি মধ্য বা 14-15 তারিখ নাগাদ। তারপরে মনে হয় যেন আর শীত আমরা দেখতে পাবো না ফেব্রুয়ারির পর থেকে, অর্থাৎ মার্চ থেকে কিন্তু আমাদের আবার যে পাখা বা ফ্যান চালাতে হবে সেটা কিন্তু আর বলার অপেক্ষায় রাখে না। তো বৃষ্টিপাতের দিকে যদি আমরা নজর দিই, তো বন্ধুরা বৃষ্টিপাত আপাতত এই মুহূর্তে নেই আমাদের দুই বাংলায়। তার মধ্যে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় বৃষ্টিপাত রয়েছে ছিটেফোঁটাভাবে এবং সিকিমে বৃষ্টিপাতের সঙ্গে তুষারপাতের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে অল্প বিস্তর। তো তাছাড়া কিন্তু আমাদের বেঙ্গল জোনে আপাতত 4 থেকে 5 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই থাকছে না। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।